নিজের কন্যা সন্তানকে রক্ষা করতে এই নিয়মগুলো মেনে চলুন এক দুই বছরের বেশি বয়সের সন্তানের সামনে পোশাক পরিবর্তন করবেন না দুই প্রাপ্তবয়স্ক কোনো ব্যক্তি যখন আপনার সন্তানকে মজা করে বলে তুমি আমার বউ হবে এটা কখনোই প্রশ্রয় দিবেন না তিন আপনার কন্যাকে কখনোই কোনো ব্যক্তির কোলে বসতে দিবেন না সে যেই হোক না কেন চার কখনোই কারো বাড়িতে একা যেতে দিবেন না পাঁচ যখনই আপনার সন্তান নিজের বন্ধুদের সাথে বাইরে যায় আপনি লক্ষ্য রাখবেন তারা কি ধরনের খেলা খেলছে ছয় সময় সময় আপনার বাচ্চার মোবাইলের ব্রাউজিং হিস্ট্রি চেক করুন দেখার চেষ্টা করুন সে গুগলে কি সার্চ করছে সাত নিজের সন্তানকে সর্বনিম্ন দুইটি ফোন নাম্বার মনে রাখতে বলবেন এবং আপনি নিজেও মনে রাখবেন আট পরিবারের সবার সাথে খাওয়ার অভ্যাস তৈরি করুন এবং সেই সময় মোবাইল এবং টিভি বন্ধ রাখুন নয় কোনো খারাপ ধরনের চলচ্চিত্র দেখতে না দিয়ে সবসময় প্রেরণাদায়ক ছবি দেখার জন্য সন্তানকে উৎসাহিত করুন দশ কোনো রকমের জাঙ্ক ফুড বা ফাস্ট ফুড খাওয়ানোর অভ্যাস করবেন না স্কুলে পাঠালে বাড়িতে বানানো খাবার টিফিন বক্সে দিয়ে পাঠান এগারো কোনো প্রকার নেশার প্রতি যাতে আসক্ত না হয় সেই দিকে খেয়াল রাখুন বারো আপনি নিজেও বাচ্চার সামনে যে কোনো ধরনের নেশা করা থেকে বিরত থাকুন এমনকি ধূমপান তেরো বোধ করছে না এমন কারো সাথে যেতে আপনার কন্যা সন্তানকে জোর করবেন না চোদ্দ একটা বিষয় লক্ষ্য রাখুন আপনার সন্তান বিশেষ প্রাপ্ত প্রাপ্তবয়স্ক পুরুষের ভক্ত হয়ে উঠছে কিনা আপনার মেয়েকে পুরুষ আছে এমন কোনো বাড়িতে খেলতে যেতে দিবেন না ষোলো নিজের সন্তানের সাথে বন্ধু আচরণ করুন ফ্রি হবার চেষ্টা করুন সতেরো নিজের বাড়িতে লাঠি জাতীয় কোনো বস্তু অবশ্যই রাখুন এবং আপনার সন্তানকে কোনো ফাঁকা জায়গা বা সাদেশ সেই লাঠি চালনা করতে বলুন যাতে বিপদের সময় প্রয়োগ করতে পারে এছাড়াও পারিবারিক কোনো অনুষ্ঠানে গেলে আপনার সন্তানকেও সাথে নিয়ে যান এতে তার মানসিক বিকাশ ঘটবে মনীষী মেয়েদের উপযুক্ত বিয়ের বয়স একুশ থেকে পঁচিশ বছর এই বয়সের মধ্যেই মেয়েকে বিয়ে দেওয়ার জন্য নিজেকে মানসিক এবং আর্থিকভাবে প্রস্তুত করুন আপনার কন্যা সন্তানের বয়স কত কমেন্ট করে জানাতে ভুলবেন না